নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ফুটবলের সবচেয়ে বড় খবর হলো কল্যাণ চৌবে গতকাল একটি সর্বভারতীয় মিডিয়ায় ডার্বি নিয়ে যাই বলে থাকুন না কেন, রাজ্য সরকারের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস স্পষ্ট জানিয়ে দিয়েছেন এগারো তারিখ গঙ্গাসাগর মেলার জন্য পুলিশ দেওয়া সম্ভব নয়। তিনি শুধু এইটাকে এইটুকু বলে ফুল স্টপ দিয়েছেন। খেলা কোথায় হবে, খেলা কি ভিন রাজ্যে চলে যাবে সেই সম্পর্কে কোনো মন্তব্য করেননি। এখানে একটা প্রশ্ন হলো, এফএসডিএল অত্যন্ত পেশাদার একটি সংস্থা, তারা কিন্তু কলকাতা লিগের মতো দুম করে পার্ট বাই পার্ট করে না, তারা দুটো পার্টে এই ক্রীড়াসূচি প্রকাশ করে। দ্বিতীয় পার্টে ক্রীড়াসূচি প্রকাশ করার পর অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে তারা কিন্তু জানিয়ে দিয়েছিল আজ থেকে দু মাস আগে সল্টলেক পুলিশ কমিশনারেটকে যে এগারোই জানুয়ারি এখানে ডার্বি আছে। এটা যে চোদ্দ তারিখ গঙ্গাসাগর মেলা থাকবে এটা সবাই জানে, পূর্ব নির্ধারিত। হঠাৎ গত বছর জন দশই মার্চ তৃণমূলের জনগর্জন সভা নিয়ে একটা হওয়ার জন্য একটা জটিলতা সৃষ্টি হয়েছিল, এরকম কিছু নয়। খসড়া ক্রীড়াসূচির সময় সল্টলেক পুলিশ কমিশনারেট কিন্তু এই ব্যাপারে আপত্তি তোলেননি। আজকে অবশ্য ক্রীড়ামন্ত্রী জানিয়ে দিয়েছেন, আজকে নয়, আমরা পঁচিশ দিন আগেই সংগঠক Mohun Bagan সুপার জায়ান্টকে জানিয়ে দিয়েছিলাম এই কথা। এরপরে দেখা গেল তিনি এই কথা বলার পরে সন্তোষ ট্রফির প্রসঙ্গে চলে যান এবং ক্রীড়ামন্ত্রী সঞ্জয় সেনের সাথে কথা বলেছেন। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তিনি ফোনে সঞ্জয় সেনকে জানান। সাংবাদিক সম্মেলনে এটাই ছিল মূল ব্যাপার। আপনারা দেখে নিন, ক্রীড়ামন্ত্রীর সঙ্গে পাশেই বসেছিলেন চেয়ারম্যান সুব্রত দত্ত। বিভিন্ন লোকজন কি বলেছে, আইএফএর পদাধিকারীরা কি বলেছেন সেটা কিন্তু দেখে নিন।
মুখ্যমন্ত্রী একজন বিরাট মাপের ক্রীড়াপ্রেমী, উনি সবসময় সব খেলাকে উৎসাহিত করেন, উদ্বুদ্ধ করেন, চান যাতে বাংলা ভালো করে।
প্রাক্তন ক্রীড়ামন্ত্রী কেন্দ্রীয় সরকার।
এবং কেন্দ্রীয় সরকারের উনি প্রাক্তন ক্রীড়ামন্ত্রী ছিলেন, তখন উনি যেসব প্রকল্পগুলো গ্রহণ করেছিলেন তারগুলো তার অনেকগুলো হয়তো বাস্তবায়িত হয়নি, কিন্তু যেগুলো বাস্তবায়িত হয়েছে সেগুলো কিন্তু খুবই ফলপ্রসূ হয়েছে। আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, আমি মনে করি এবং এটা আমার মনে হয় আপামর ফুটবল প্রেমী একমত হবে আমার সাথে, যে ওনার হৃদয়ের সবচেয়ে কাছে যে খেলাটা অবস্থান করে সেটা ফুটবল। এবং শুধু ওনার নয়, সারা বাংলার সব সেরা বাঙালির তুমি ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। এবং সেটা উনি বোঝেন, সব সময় আইএফএকে সমর্থন করেন, পাশে থাকেন।
একটা রাজ্য সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে পরিকাঠামো দেওয়া। পরিকাঠামো উনি উজাড় করে দেন। যে পরিকাঠামো বাংলায় আছে আমার মনে হয় না খুব মানে অন্য কোনো রাজ্যে এত ভালো পরিকাঠামো আছে ফুটবলের। একটা সময় আমরা প্রচণ্ডভাবে কাঁদতাম যে বাংলার বাংলা বাংলাতে আমরা বলি যে আমাদের ভাত ডাল মাছের ঝোলের পরে ফুটবল, অথচ আমাদের ফুটবলের পরিকাঠামো নেই। সেই অভাব কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস সেটা ঘুচিয়ে দিয়েছেন। আমাদের এখন আমরা গর্বিত আমাদের ফুটবল পরিকাঠামো নিয়ে। তাই বাংলার ছেলেরা কিন্তু সবসময় খুব ভালো পরিকাঠামো পাচ্ছে ফুটবলের উন্নয়নের জন্য। বয়সভিত্তিক, ওনার পরামর্শে বয়সভিত্তিক লিগ হচ্ছে আমাদের, সেখান থেকে অনেক খেলোয়াড় উঠে আসছে এবং আমরা দেখব যে যেহেতু বয়সভিত্তিক খেলা হচ্ছে, আমাদের কলকাতা লিগ হচ্ছে, তাই প্রত্যেক বয়সের খেলোয়াড় টিমই আমাদের ভালো টিম হবে। এবং এই যে আমরা সন্তোষ ট্রফিতে ফাইনালে উঠেছি, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের সবাই মত মতেও যে আমরা চ্যাম্পিয়ন হবই। এবং শুধু তাই নয়, এটা হঠাৎ একটা চ্যাম্পিয়ন হওয়া ছ বছর বাদে তাই নয়, যেভাবে রাজ্য সরকার আমাদের পাশে আছে, যেভাবে ক্রীড়ামন্ত্রী আমাদের পাশে আছে এবং হৃদয় থেকে পাশে আছে, সব রকমভাবে পাশে আছে, সব রকমভাবে উৎসাহিত করছে, তো আমার ধারণা যে আমরা পরপর সন্তোষ ট্রফি জিতব, আমরা প্রত্যেকটা বয়সভিত্তিক টুর্নামেন্টগুলো জিতব এবং বাংলা তার শ্রেষ্ঠত্ব সারা ভারতবর্ষে বজায় রাখবে ফুটবলে। এবং সেটা সম্ভব হচ্ছে আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় ক্রীড়ামন্ত্রীর জন্য, কারণ ওনারা সত্যি ফুটবলের পাশে দৃঢ়ভাবে রয়েছেন। আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী, আমি মনে করি যে তার হৃদয়ের কাছে যে খেলাটা সবচেয়ে বেশি কথা।
হ্যালো, হ্যাঁ নমস্তে, অরূপদা বলছি।
নমস্কার স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার বলুন।
বাবু কালকে পুরো টিমকে বলো একেবারে মানে মন দিয়ে do or die situation, trophy নিয়ে আসতে হবে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ।
একদম সবাই মিলে একসঙ্গে। আজকে আমরা এখানে সবাই আইএফএ, আমরা রাজ্য সরকার, সমস্ত মিডিয়া সবাই একসঙ্গে বসেছি, তোমাদের সাফল্য কামনা করছি। তুমি একদম কালকে এমনভাবে নেতৃত্ব দাও, মাঠে একদম কাউকে ছাড়া নেই।
আচ্ছা আচ্ছা স্যার, আমাদের আমাদের সব হান্ড্রেড পার্সেন্ট দেবো স্যার। হ্যাঁ।
কালকে একদম, কালকে শেষ, কালকে বাংলার জন্য।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা। হ্যাঁ, কালকে স্যার জিততেই হবে স্যার।
যখনই মনে হবে একটু হাঁপিয়ে যাচ্ছে, বলবে বাংলাকে চ্যাম্পিয়ন করতে হবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
বাংলার কথা ভেবে কালকে জান প্রাণ দিয়ে ট্রফিটা নিয়ে এসো, আমরা সবাই আছি তোমাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, সবাইকে।
আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবাই তোমাদের সঙ্গে আছেন, সবার গুড উইসেস তোমাদের সঙ্গে আছে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। Thank you sir, thank you sir, thank you, thank you.
okay, hundred percent. খেলার মাঝখানেও যাবো, আবার খেলার শেষেও ফোন করবো।
আচ্ছা। হ্যাঁ স্যার, আমরা সবাই, হ্যাঁ স্যার, সবাই আমরা আমরা
ওকে ওকে, হ্যাঁ, সবাই হান্ড্রেড না, হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট কাল মাঠে দিতে হবে, কাল জিতে আসতে হবে। সঞ্জয়, হ্যালো, হ্যাঁ সঞ্জয়, হ্যাঁ হ্যাঁ স্পিকারে আছি, সবাই আছে এখানে, ষষ্ঠীদা আছেন, সুব্রত দা আছে, আমাদের বাপিদা, আইএফের পুরো কমিটি, পুরো প্রেস মিডিয়া, আমরা সবাই তোমাদের সাফল্যের জন্য আজকে মিটিং করলাম। আমরা সবাই মিলে প্রার্থনা করছি কালকে তুমি সফল হও। তুমি এই মুহূর্তে বাংলার সেরা কোচ, তুমি কালকে তোমার বুদ্ধিমত্তা পরিশ্রম দিয়ে চ্যাম্পিয়ন হও। হ্যালো, হ্যাঁ কালকে প্লেয়ারদের বলো মাঠে গিয়ে, হ্যালো শুনতে পাচ্ছ? বলছি হোয়াটসঅ্যাপে তো না না নর্মাল। প্লেয়ারদের বলো মাঠে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট দিতে, প্লেয়াররা পরিশ্রম করুক, যেভাবে খেলছে এই টিম, এত ভালো খেলা প্রত্যেকদিন আমরা দেখেছি, ব্যালেন্স টিম তোমার, তোমার সিলেকশন তো মানে কোনো কথা হবে না। আর তোমার বুদ্ধিমত্তা নিয়ে আমাদের কারুর কোনো প্রশ্ন নেই, তোমার সাফল্য তোমার ঝুলিতে। কালকে তুমি বাংলাকে ছ বছর পর ট্রফিটা তুমি নিয়ে এসো, তুমি এলে আমি এয়ারপোর্টে তোমাদের রিসিভ করতে যাব। আর সবাই রয়েছে এখানে, আইএফের প্রেসিডেন্ট থেকে শুরু করে চেয়ারম্যান থেকে সবাই, সমস্ত প্রেস মিডিয়া, সবার গুড উইসেস তোমাদের সঙ্গে আছে। এই সবাই একটু বলো, তোমাদের সবার গুড উইসেস আছে তো? এবং প্রেস মিডিয়াও বলছে সবার গুড উইসেস তোমার সঙ্গে আছে। আচ্ছা, তোমার তোমার ওখানে কি ইসে আছে, চাকু মান্ডি আছে? একটু দাও না।
সঞ্জয় সেন এমন একজন কোচ, ওনার ঝুলিতে অনেক সাফল্য আগে থেকেই রয়েছে। তো আমরা সবসময় আশাবাদী এবং এটাও ঠিক কেরল খুব ভালো টিম, কিন্তু আমরা একশো ভাগ আশাবাদী এবার আমরা চ্যাম্পিয়ন হব।
আপনারা কি সন্তোষ ট্রফির পরে এআইএফএফকে বলবেন যে একটা টুর্নামেন্টে সেখানে কলকাতা পর্ব খেলা হয়, তার একটা পর্ব খেলা হয় ঘাসের মাঠে আর একটা পর্ব খেলা হয় কৃত্রিম মাঠে, পৃথিবীর কোথাও এরকম নিয়ম নেই, এটা নিয়ে এআইএফএফকে বলবেন?
আমি দেখুন, আমি একটা চিঠি করেছিলাম এবং তাতে আমি কিছু সাজেশনও দিয়েছিলাম। প্রথমে একটা ফেস্টিভ একটা ব্যাপার ছিল এবং তাতে আমরা আমি যেটা আমি নিজে লিখেছিলাম এটা, তাতে আমি বলেছিলাম যে যেহেতু অ্যাস্ট্রোটার্ফের মাঠে খেলা হচ্ছে, আমরা জানি প্লেয়ারদের পা টান লেগে যায় এবং তারা খেলতে পারে না, তো সেই জন্য আমি বলেছিলাম যদি অ্যাস্ট্রোটার্ফ ছাড়া আমাদের কোনো উপায় না থাকে তাহলে অ্যাটলিস্ট দুদিনের গ্যাপ দিতে। তো সেটা ইগনোরড হয়েছে, ঠিক আমাদের কিছু করার নেই, কিন্তু আমি চিঠি করেছিলাম।
এখানে একটা কথা বলার আছে, এখন কিন্তু ফিফা অ্যাস্ট্রোটার্ফে ফুটবল খেলা ব্যান্ড করেছে। যদি ফিফা ব্যান্ড করে সেখানে এআইএফএফ এর কোনো ক্ষমতা নেই তারা অ্যাস্ট্রোটার্ফে কোনো ম্যাচ করতে পারে।
এটা দেখুন, এখন তো একটু আগেই মন্ত্রীমশাই বললেন যে মানে খেলে ফিরে আসুক, তারপরে যা আলোচনার মাধ্যমে যেটা দাঁড়াবে সেটা করা যাবে। তবে এটুকু বলতে পারি, সব ছেলেরা খুব ভালো খেলছে, এদের ভালো সুযোগ পাওয়া উচিত এবং ভালো চাকরি বলুন বা তাদের কোনো ভালো টিমে যাওয়ার ব্যাপারে বলুন, এগুলো সুযোগ রাস্তা খুলে যাবে, নিশ্চয়ই খুলে যাবে, আশা করি এটা।
না, আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু সর্বতোভাবেই সব ব্যবস্থা করেছে। তারা আমাদের কিশোর ভারতীতেও প্র্যাকটিস করেছে, তারা প্লেয়ার ফুল টিম প্রায় অনেক দিন। তারপরে আবার পনেরো দিনের জন্য তারা সল্টলেকের প্র্যাকটিস মাঠ চাইলেন আমাদের স্টেডিয়ামে, সেখানেও তারা করেছেন। আমরা সরকার সর্বতোভাবে বলেছি আপনারা ভালো খেলুন, যা যা পরিকাঠামো দরকার, যা যা দরকার আমরা সরকারের তরফ থেকে করব, কারণ এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ। শুধু আমাদের সাফল্য চাই, কারণ বাংলা রক্তের সঙ্গে ফুটবল আছে, আমরা কেন হারব? সাত বছর পরে কেন ট্রফির জন্য বসে থাকব?
না, এটা সত্যি কথা যে আমরা সর্বতোভাবেই সাহায্য পেয়েছি সরকারের কাছ থেকে।
প্রায় পঁচিশ দিন আগে
একটু এদিকে ক্যামেরা, ক্যামেরা।
পঁচিশ দিন আগে আমাদের পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তখন গঙ্গাসাগর আছে, ফলে আমাদের পক্ষে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব নয়।
মানে তার মানে হচ্ছে না, তাই তো?
That is not our look out. আমরা নিরাপত্তা দিতে পারবো না, পুলিশ অ্যারেঞ্জমেন্ট করতে পারবো না, বাকিটা তো যারা অর্গানাইজ করবেন তাদের ব্যাপার।
বাংলায় হবে না, যুবভারতীতে হবে না।
হবে কি হবে না আমরা কখনো বলছি না, আমরা পুলিশ দিতে পারবো না, because আমাদের কাছে তার থেকেও বড় ইভেন্ট আছে, সেটা হচ্ছে গঙ্গাসাগর। কোটি কোটি লোক আসেন সেখানে, তাদের নিরাপত্তাটা আমাদের কাছে সব থেকে বড়। এবং শুধু এখানকার লোক তো নয়, ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে আসেন। রাজ্য সরকারকে সবার কথাই মাথায় রাখতে হয়, কিন্তু ওয়েল অ্যাডভান্স পঁচিশ দিন আগে আমাদের পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আমাদের দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সহ সমস্ত আধিকারিকরা এবং আইএফের সভাপতি, সহসভাপতি সহ আধিকারিকদের সঙ্গে আমরা বসেছিলাম। তার একটাই কারণ যে আগামীকাল বাংলা সন্তোষ ট্রফির ফাইনালে খেলছে। আমরা গত বাইশ আমরা রানার্স হয়েছিলাম দু হাজার বাইশ সালে, তেইশ সালে আমরা কোয়ালিফাই করতে পারিনি। এবার আমরা খুব ভালো, আমাদের টিমটা ব্যালেন্স টিম, খুব ভালো খেলছে সবাই। আজকে ফাইনালে আমরা পৌঁছেছি, আগামীকাল ফাইনাল। তাই আমাদের একটা সবার শুভেচ্ছা। আমরা চেষ্টা করছিলাম কোচ এবং ক্যাপ্টেনের সঙ্গে কথা বলার, সম্ভবত তারা প্র্যাকটিসে আছেন। প্র্যাকটিস শেষ হলে আমরা কোচ এবং প্লেয়ারদের সঙ্গেও কথা বলবো। আমরা আইএফএ, রাজ্য সরকার, আমরা সবাই মিলে চাই, আমাদের সকলের প্রার্থনা হচ্ছে বাংলা যাতে চ্যাম্পিয়ন হয়। কারণ এর আগে বাংলা মাত্র বত্রিশ বার চ্যাম্পিয়ন হয়েছে, এটা আটাত্তরতম santash trophy, তার মধ্যে আমরা বত্রিশ বার চ্যাম্পিয়ন হয়েছি, চোদ্দো বার রানার্স হয়েছি। তো আমাদের লক্ষ্য হচ্ছে তেত্রিশতম চ্যাম্পিয়নশিপ, সেটা আমরা এবার হব, আমার দৃঢ় বিশ্বাস। যদিও অপোনেন্ট টিম কেরল খুবই ভালো, স্ট্রং টিম, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যেভাবে বাংলা দল খেলছে এবং বিশেষ করে আমাদের এবারের যিনি কোচ সঞ্জয় সেন, তিনি যেভাবে টিম সিলেকশন থেকে শুরু করে যেভাবে এবার খেলছেন, আমার দৃঢ় বিশ্বাস যে একটা খেলায় কোচেরও খুব ভূমিকা থাকে এবং দারুণভাবে তিনি টিমটাকে লিড করছেন এবং আমার দৃঢ় বিশ্বাস এবার আমরা চ্যাম্পিয়ন হব। আমার মনে হয় যে অমল দত্ত, পি কে ব্যানার্জি, সুভাষ ভৌমিক, সুব্রত ভট্টাচার্যের পর এই মুহূর্তে বাংলা সেরা কোচের নাম হচ্ছে সঞ্জয় সেন। আমি আইএফএকে অভিনন্দন জানাবো এই কারণে যে আইএফএ এবার দুর্ধর্ষভাবে কোচ সিলেকশন করেছেন এবং তার থেকেও ভালো হয়েছে টিম সিলেকশন। ফলে কোনো একটা ক্লাব থেকে গতবার যেমন হয়েছিল একটা ক্লাব থেকেই বেশি প্লেয়ার চলে গেছিলো বলে একটা টিমের মধ্যে ছন্দ ছিল না, এবার কিন্তু একটা বেস্ট বেঙ্গলের যারা ইয়াং ব্রিগেড তারা খেলছে এবং তারা দৌড়চ্ছে এবং মাঠ দাপিয়ে বেড়াচ্ছে। ফলে আমার দৃঢ় বিশ্বাস, আপনাদের সকলের শুভেচ্ছা এবং বাংলার মানুষ সবাইকে বলবো, ফুটবল প্রেমী মানুষকে সবাইকে কালকে এক হয়ে বাংলার পাশে দাঁড়াতে এবং আমার দৃঢ় বিশ্বাস বাংলা আগামীকাল চ্যাম্পিয়ন হবেই। এখনও তো সেইভাবে আমাদের আমরা আমাদের সরকার যে কোনো খেলায় কেউ ভালো করলে সরকার তাকে আমরা পুরস্কৃত করব। তো এখন আমি অগ্রিম এখন কিছু বলবো না, আগে হোক, আলো রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করতে হবে। আমার রাজ্য সরকার আলোচনা করে আমরা যেভাবে sports অ্যাওয়ার্ড দিই প্রত্যেকবার, আমরা তো প্রত্যেক বছরই sports অ্যাওয়ার্ড দিই, সেই অ্যাওয়ার্ডে সবাই অন্তর্ভুক্ত হবে। এখন অ্যাওয়ার্ডের পিছনে কি আছে না ছুটে আগে আমাদের খেলে চ্যাম্পিয়ন হতে হবে।
আপনি কি কালকে হায়দ্রাবাদ যাচ্ছেন?
না, আমি যেতে পারছি না, আমার প্রোগ্রাম রয়েছে। কিন্তু আমি যেটা শুনলাম যে আইএফএর সেক্রেটারি এবং আইএফএর কয়েকজন ভাইস প্রেসিডেন্ট তারা সম্ভবত কালকে যাবেন মাঠে আমাদের প্লেয়ারদের পাশে থাকার জন্য। এবং আমার দৃঢ় বিশ্বাস কালকে ছেলেরা দুর্ধর্ষ খেলছে। আপনারা যদি বাংলার খেলা দেখেন, অনেকদিন পর বাংলা টিম দৌড়চ্ছে, একটা ছন্দে রয়েছে। এবং আমি তো তিনটে প্লেয়ারের নাম বলবো, বিশেষ করে রবি হাসদা এগারোটা গোল করেছে, নরহরি স্রষ্টা সাতটা গোল করেছে, মনতোষ মাঝি ছটা গোল করেছে। তো ছেলেরা খেলার মধ্যে রয়েছে, গোলের মধ্যে রয়েছে। এখন দেখুন ফাইনাল তো একটা লাক, ফাইনাল হচ্ছে ওই দিনের খেলা, কে ভালো খেলতে পারবে। কেরল খুব ভালো টিম, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে স্পিরিট আছে টিমে এবং সঞ্জয় সেনের যে বুদ্ধিমত্তা, আমার দৃঢ় ধারণা কালকে আমরা চ্যাম্পিয়ন হব। তো আমি প্লেয়ারদের সঙ্গেও কথা বলবো, ওরা প্র্যাকটিসে আছে, আমি কোচের সঙ্গেও কথা বলবো, আমি ক্যাপ্টেনের সঙ্গেও কথা বলবো। আমি বলবো মাঠে হান্ড্রেড পার্সেন্ট দাও, বাংলার সম্মান তোমাদের হাতে, তোমরা কালকে জিতে এসো, ব্যাস। আর রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় তোমাদের পাশে আছে, সর্বতোভাবে তোমাদের পাশে আছে।
বাংলা
রাজ্য সরকার পাশে থাকবে। এর আগেও আমি একটা রেফারিদের ট্রেনিং ক্যাম্প হয়েছিল, আমরা সরকার থেকে করে দিয়েছিলাম, থাকা খাওয়া এবং মাঠ সবটাই করে দিয়েছিলাম। আমি আবারও বলেছি যে রেফারি ট্রেনিং হওয়া উচিত, কেন যখন তুল্যমূল্য ম্যাচ হয়, এবং শুধু আমাদের কলকাতা লিগ নিয়ে আপনারা কেন বলছেন, কলকাতার সব থেকে ভারতবর্ষের সব থেকে বড় খেলা ISL, সেখানের তো রেফারির মান আরও খারাপ।
না, I I S না না আমি ISL এর রেফারিং এর কথা বলছি, সেটাই বলছি, এক্স্যাক্টলি এটাই বলছি, ISL এর রেফারিং যেখানে যেভাবে
না না, এটা তো আমরা কিছু করতে পারবো না। আমি বলতে পারি যে রেফারির মান খারাপ, আমি বলতে পারি যে রেফারির জন্য অনেক ভালো টিম হেরে যাচ্ছে, কিন্তু তার বাইরে তো আমি কিছু বলতে পারবো না, কারণ আমারও তো একটা লিমিটেশন আছে, আমি তার বাইরে তো গিয়ে বলতে পারি না।
কালকে থাকবে।
সরকার খেলবে না, সরকার সব রকম পরিকাঠামোগত ব্যবস্থা করে দিতে পারে। এই যে এআইএফএফ আমাদের কাছ থেকে এক টাকার বিনিময়ে কুড়ি একর জমি নিল, বললো আমরা একটা এখানে কিছু তৈরি করব, একাডেমি তৈরি করব, খেলা হবে, স্টেডিয়াম হবে, প্লেয়াররা থাকবে। আজকে প্রায় কত বছর হয়ে গেল, সাত থেকে আট বছর, কি হলো?
না, চুক্তিতে আছে তো তুমি এখন ফেরত, আপনি এখন ফেরত নিয়ে নিতে পারেন, মানে এত একটা টার্ম ছিল যে এতদিনের মধ্যে না করলে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, সেটা তো সরকারের ব্যাপার, সেটা আমরা নিতেই পারি, কিন্তু যারা আজকে নিলেন, আমি তো বলছি আইএফএ, এআইএফএফ, তারা কি কাজ করছে, তাদের ভূমিকাটা কোথায়? আপনাদের চোখের সামনেই তো কলকাতার উপরে আজকে ওই জমির দাম কয়েকশো হাজার কোটি টাকা সরকার দিল, কিচ্ছু তৈরি হলো? তাহলে পরিকাঠামোগত উন্নত না করলে শুধু রাজ্য সরকার সব করে দেবে, তাহলে কি দরকার আছে এআইএফএফ? তারা কি কাজটা করছেন? তাহলে জমিটা নিলেন কেন? তারা জমিটা নিয়ে বললেন যে আমরা এখানে একটা এমন কিছু করব, একটা এক্সিলেন্ট কিছু করব, যেখানে প্লেয়ার তৈরি হবে, প্লেয়াররা খেলবে, তাদের খেলার সুযোগ থাকবে। আজকেও আপনারা জানেন ইন্ডিয়া টিম এলে সল্টলেকে প্র্যাকটিস করতে হয়, একটা প্র্যাকটিস মাঠ পর্যন্ত আজকে সাত বছরে তারা গড়ে তুলতে পারেনি।
রেফারি।
সিলেকশন কমিটিতে আছেন, তারা কতটুকু মাঠে ময়দানে খেলা দেখেন এটা আমার খুব সন্দেহ আছে। যারা কোচেস বা সিলেক্টার্স তাদের মাঠে ময়দানে ঘুরতে হয়। আপনারা দেখুন যে একটা বড় কোচের ভূমিকাটা কোথায়। সঞ্জয় সেন কিন্তু পুরো কলকাতা লিগটা ফলো করলেন এবং পুরো কলকাতা লিগটাকে ফলো করে বেস্ট প্লেয়ারগুলোকে সব টিমের, কেউ বলতে পারবে না কোনো প্লে টিমের চারজন, কোনো টিমের তিনজন, কোনো টিমের দুজন, কোনো টিমের একজন, the best players of Bengal তাদের নিয়ে কিন্তু আজ বাংলা খেলছে, সবাই সুযোগ পাচ্ছে। এটাই তো একটা বড় টিমের কোচ। আমাদের এখানে যারা কোচিং বা যারা সিলেক্টর তারা কতটুকু মাঠে ময়দানে যান আমার আমি তো জানি না। আমি তো প্রতিদিনই খবরের কাগজে থাকি, খবরে থাকি, অন্যান্য জায়গায় থাকি, খেলার মাঠেও থাকি, আমার চোখে পড়েনি। ফলে যদি মাঠে না যাওয়া যায় তাহলে তো ওরকমভাবেই প্লেয়ার সিলেকশন হবে আর আমরা হারবো। সতেরো বলেছিলাম, বলছে ছাব্বিশ, কালকে হয়তো শুনবো একশো ছত্রিশ।
সুযোগ পাচ্ছে না এ কথা ভুল। যেভাবে এখন ছোট ছোট প্লেয়াররা তুমি দেখছো এখন East Bengal ক্লাবে যারা লাস্ট তিনটে ম্যাচ চারটে ম্যাচ East Bengal ভালো খেলেছে, তুমি যদি দেখো সেই লোকাল প্লেয়াররাই কিন্তু খেলছে, ছোট থেকেই যারা উঠে এসছে তারাই খেলছে, যারা কলকাতা লিগ খেলেছে তারাই খেলছে। ফলে প্লেয়ারদের প্রচুর সুযোগ আছে, এত ক্লাব এসছে, প্রিমিয়ারে বড় বড় এবার ক্লাব এসছে, তারা সবাই প্লেয়ার চাইছে, ফলে প্লেয়ারদের অসুবিধা আছে বলে মনে হয় না। কিন্তু আমার দৃঢ় ধারণা সঞ্জয় সেনের অনেক বড় ক্লাব পাওয়া উচিত এবং বড় কোচ Mohun Bagan কে সাফল্য দিয়েছে, এর আগেও যেখানে যেখানে দায়িত্ব নিয়েছেন তার সাফল্যের রেট অনেক বেশি, তাকে বড় ক্লাব পাওয়া উচিত।
কালকে সন্তোষ ট্রফিতে যারা খেলবেন কেরলে, তাদের পাঁচটা প্লেয়ার East Bengal এর প্লেয়ার, কলকাতা লিগে তারা দাপিয়ে খেলে গেছে। তাহলে এটা কি বলবেন যে এই সন্তোষ ফাইনাল বাংলা ফুটবলের একটা বড় সাফল্য বাংলা ফুটবলের ইয়ের ক্ষেত্রে?
না, আমি এটা বলবো না যে বাংলা ফুটবলের সাফল্য, কারণ আমি দীর্ঘদিন ধরে তো একটা লড়াই আমার সঙ্গে আইএফএর চলছে, আপনারা জানেন। আমি চাই যে কলকাতা লিগে কলকাতার ছেলেরাই খেলুক, এটা আমার একটা দীর্ঘদিনের দাবি। আমার প্রতিভা আমার এখানে খেলতে পারবে না, বাইরে থেকে এনে আমি খেলাবো, তাহলে আমার ঘরে কি হবে? আমার এত প্লেয়ার তো রয়েছে, ক্লাব যেমন বেড়েছে প্লেয়ারও তো বেড়েছে। তো আমি তো চাই সবসময় আমার দাবি হচ্ছে, আমি রাজ্য সরকার, আইএফএ অটোনোমাস বডি, আমি তাকে বলতে পারি না, আমি আবেদন করতে পারি, অনুরোধ করতে পারি, আমি সেটাই করছি প্রত্যেক জায়গায়, আপনারা জানেন, আজ থেকে নয়, প্রায় দু বছর ধরে। এর আগেও আমি বয়সভিত্তিক লিগ নিয়ে পাঁচ বছর ধরে চিৎকার করেছি। আমি ধন্যবাদ জানাই আইএফএকে, তারা বয়সভিত্তিক লিগ করেছেন। যারা পৃথিবীতে, সারা পৃথিবী যেভাবে ফুটবলে উন্নতি করছে, আজকে আমরা একশো সতেরোতম না আঠেরোতম স্থানে রয়েছি। আমাকে তো অ্যাডাপ্ট করতে হবে পৃথিবী যেখান থেকে এগিয়ে যাচ্ছে, যারা ফুটবলে এগোচ্ছে তারা, তাদের কথা। কত একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ। তাহলে যারা ফুটবলে উন্নতি করছে, যেখানে দশ লক্ষ লোক, কুড়ি লক্ষ লোক, তারা ওয়ার্ল্ড কাপ খেলছে। একশো চল্লিশ কোটির মানুষ, আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারছি না। তার কারণ আমাদের গোড়ায় গলদ। আমি বারবারই বলেছিলাম যে বয়সভিত্তিক লিগ চালু করুন, এর সাফল্য আজকে পাবেন না, এর সাফল্য পাঁচ বছর পরে পাবেন। আমি এখনও বলছি, কলকাতা লিগ যদি শুধু বাংলার ছেলেদের নিয়ে হয়, সেই সাফল্য আমরা পাবো। তাহলেও যেদিন বাংলার ফুটবল নিয়ে হবে, সেদিন দেখবেন ভারতীয় দলে আবার পাঁচ থেকে ছজন বাংলার ফুটবলার আছে।
জলপাইগুড়ি স্টেডিয়াম থেকে একাধিক কিছুতে আপনি বিভিন্ন।